Hello guys, welcome back new another video. তো আজকের ভিডিওতে মূলত এই ভেপটি তৈরি করব এবং এই ভেপটি তৈরি করার ভিডিও কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন এবং এটার পরেই এই ভেপ তৈরি করার ভিডিও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুইটি অনেক পাওয়ারফুল ভেপ, আমি আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। আসলে বুঝতে পারছেন এগুলো অনেক পাওয়ার। যাই হোক, যারা এই ভেপগুলো আমার থেকে কিনতে চান তারা অবশ্যই আমার পেজে নক দেবেন এবং এইটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটার জন্য কেউ নক দেবেন না এবং যারা কিনবেন তারাই অবশ্যই নক দেবেন। আর মজার কথা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হলো টাইপ সি, অর্থাৎ এটা চার্জ দেওয়ার জন্য আপনাদের টাইপ সি কেবল প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন যেখানে চার্জ হচ্ছে রেড কালার জ্বলতেছে, ফুল চার্জ হলে এটা ব্লু হয়ে যাবে। তো এটাই ভিতরে যদি আপনাদের দেখাই, এটা হলো আপনাদের হেড, দেখতে পাচ্ছেন এই যে ওয়াও। এখন আমি এটা আপনাকে টেস্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অসাধারণ ক্লাউড। তো আজকের ভিডিওতে আমাদের ভেপ তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে প্রথমে এরকম একটি কেবল দেখতে পাচ্ছেন, হাই এম্পিয়ারের কেবল, এরকম একটি ফ্রেম দেখতে পাচ্ছেন, এটা আলাদা ফ্রেম, এটা ছিল এরকম রাউন্ড ফ্রেম, বাট দেখতে পাচ্ছেন এটা হলো রাউন্ড ফ্রেম আর এটা হলো আমাদের স্কোয়ার টাইপের ফ্রেম, দুটো আলাদা ফ্রেম। আপনার চাইলে যে কোনো ফ্রেম বানাতে পারেন। এরকম একটি ফ্রেম, 3000 mAh 4.2 ভোল্টের একটি ব্যাটারি প্যাক। আমাদের ব্যাটারি প্যাকে চার্জ করার জন্য TP4056 type C charging module, heating এলিমেন্টকে connect করার জন্য দুটি কানেক্টর, সকল কয়েলকে পাওয়ার দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন অন অফ করার জন্য সুইচ, এবং সব কিছু একসাথে করার জন্য দেখতে পাচ্ছেন কিছু পিভিসি পাইপের টুকরো শিট আমি সোজা করে নিয়েছি। এবং আমাদের উপর ট্যাঙ্ক বানানোর জন্য দেখতে পাচ্ছেন এরকম একটি 1.5 ইঞ্চ থাই পাইপে দেখতে পাচ্ছেন টুকরো কেটে নিয়েছি, এখানে এটা হাফ ইঞ্চের মতো আছে। দেখতে পাচ্ছেন আমাদের কানেক্টরগুলোকে থেকে আমরা সেন্টারে ভাবে লাগাবো এবং এরকম আরেকটি শিট দিয়ে আটকে ফেলবো। তো আমরা এখন আমাদের এই জায়গার মেজারমেন্ট নিয়ে এখানে আমরা গোল করে একটা রাউন্ড কেটে ফেলবো। দেখতে পাচ্ছেন আমাদের কানেক্টরটাকে আমরা একটি স্কোয়ার আকারে একটি টুকরার ভিতরে দুটো সুপারগুলো দিয়ে আটকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মেন কানেক্টর। এখন আমরা এরকম দেখতে পাচ্ছেন একটা পাতলা একটা রিংয়ের মতো নিয়েছি, যেটার মাধ্যমে আমাদের ট্যাঙ্কটি এটার সাথে অ্যাটাচ হবে। তো এখানে এটা আমরা ঠিক এইভাবে গ্লুগান দিয়ে সুপারগ্লু দিয়ে এখানে আটকে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা সুপারগ্লু দিয়ে আটকে দিচ্ছি এবং আমরা এটা পুরোটা রাউন্ড করে ঘষে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমরা দুটি তার লাগিয়ে নিচ্ছি আমাদের নাটের মাথায়, যার মাধ্যমে আমাদের কয়েল হিটিং কারেন্ট হবে এবং এখান দিয়ে এটা ভিতরে আমরা ঢুকিয়ে দিব।
এখানে আমরা এইভাবে সুপারগ্লু আটকে দেবো। দেখতে পাচ্ছেন এখানে আমার সুপারগ্লু আমাদের কানেক্টর আটকানো শেষ। তো এখন আমরা আমাদের ব্যাটারির সাথে পজিটিভে আমরা এই তারটি লাগাবো এবং এটি লাগাবো আমাদের সুইচে, এবং এই তারটি আমাদের নেগেটিভে আসবে এবং এই সুইচ হয়ে আমাদের কয়েলে চলে যাবে। তো আমি হচ্ছে নেগেটিভে আমরা একটা তার লাগিয়ে নিচ্ছি এবং এটা আমাদের পজিটিভ, একটি তার হলো আমাদের সুইচে যাবে, একটি তার এখানে এবং অপর তারটি এইখানে লাগবে। এবং এইটি আমরা আমাদের এই বডির এই পাশে ছিদ্র করে নিচ্ছি, ছিদ্রের ভিতর লাগিয়ে দিয়ে আমার সুইচে কানেকশন করে ফেলছি। এটা খুব ক্রিটিক্যাল, এই কারণে দেখানো যাবে না, আমি করে দিন আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন এই তারটি সরাসরি আমাদের কয়েলে চলে গেছে এবং এই তারটি সরাসরি এখান থেকে সুইচে চলে গেছে এবং সুইচ থেকে সরাসরি তারটি আমাদের পজিটিভে চলে গেছে। তো এখন আমাদের এটা কাজ শেষ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে ভেপটি। এখন আমরা এটা চার্জ করার জন্য এই TP4056 charging মডিউলটি এখানে ইনস্টল করবো। এটা পজিটিভে পজিটিভ তার, নেগেটিভে নেগেটিভ তার সোল্ডার করে এটা আমরা আটকে দেবো। দেখতে পাচ্ছেন TP4056 charging module আমার নেগেটিভে নেগেটিভ, পজিটিভ পজিটিভ ব্যাটারি লাগিয়ে নিচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে চার্জ দিলে আমাদের এখানে রেড লাইট জ্বলবে। দেখতে পাচ্ছেন এখানে রেড লাইট জ্বলছে, ফুল চার্জ হলেই এটা গ্রিন হয়ে যাবে। তো এখন আমার চার্জ দেওয়ার সময় নাই। তো এখন এটাকে আমরা এখানে প্যাক করে ফেলবো এবং উপরে ঢাকনাটিও আমরা এখানে লাগিয়ে প্যাক করে ফেলবো, কারণ ভিতরে সব কাজ শেষ। যখন ফিনিশিং দেওয়ার পর ঠিক এরকম দেখাবে। দেখছেন চারপাশে পুরো ফিনিশিং করা শেষ। এটা হলো আমাদের অন অফ সুইচ, এখানে হলো আমাদের type C charging module, charging system. আমাদের ভেপের কল করে দিতে পাচ্ছেন 1500 ওয়াটের একটা নাইক্রোম ওয়্যার নিয়ে নিচ্ছি আমরা এবং এটাকে সোজা করে নিচ্ছি এবং এটা দিয়ে আমরা এটার হিটিং কয়েল বানাবো। এই হলো আমাদের কাঙ্ক্ষিত কয়েল। তো কয়েলটাকে আমরা এখন আমাদের এটার ভিতরে ঢুকিয়ে দেবো। তো আমাদের কয়েলটা এখানে লাগানো শেষ। এখন আমরা টেস্ট করব। Wow, just wow, just looking like a wow.
Said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch.
দেখতে পাচ্ছেন আমাদের কটন লাগানো শেষ। এখন আমরা এই জায়গায় একটু ফ্লেভার দিয়ে দেখবো যে কীরকম ক্লাউড হয়।
As you fade away. As you fade away.
So guys, আমাদের এটা কাজ ফাইনালি কমপ্লিট দিতে পারছেন। এটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত হয়ে দিতে পারছেন। এখানে একটা পাইপ, পিভিসি পাইপ কেটে নিছি, এভাবে সিদ্ধ করে নিছি, এখান থেকে ইন্টু হবে এবং উপর আরেকটা পিভিসি পাইপের টুকরা দিয়ে এখানে আটকে দিয়েছি এবং কলমে একটা শীষ লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন, দেখতে অ্যাট্রাকটিভ লাগতেছে এবং দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সেই কয়েল। তো ফ্লেভার দিতে পারছেন, আমি এখানে একটু গর্ত রেখেছি, এখানে আমরা চাইলে আমাদের ফ্লেভারটাকে লোড করতে পারবো হালকা, দেখতে পাচ্ছেন
Guess you're trying to stay strong and fake.
লাগানো শেষ।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade.
Wow, অস্থির। এখন আমি টেস্ট করে দেখাচ্ছি আপনাদের।
As you
তো এটা অসাধারণ ক্লাউড। তো যারা এটা কিনতে চান অবশ্যই পেজে নক দিবেন, দাম সহ বিস্তারিত কীভাবে কী করতে হবে সব আপনাদের পেজের মাধ্যমে জানানো হবে। তো আশা করি আজকে এটা ভিডিও বানানো ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।